আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এটাতে যারা ক্লিক করেছেন এই ভিডিওতে সবাই হয়তো খাদ্যের প্রার্থী। শুরুতে বলে নিচ্ছি খাদ্যের পরীক্ষা কবে হতে পারে। আচ্ছা, খাদ্যের পরীক্ষা আমাদের সিক্স সেন্স বলে জুনের বা সিক্স সেন্স নয়, এরকম একটা ইঙ্গিত খাদ্য অধিদপ্তর তারা নিজ থেকেই দিয়েছে, জুনের দিকে তারা পরীক্ষা নেবে। সেটা ভিন্ন কিছু হলে সেটা ভিন্ন রকম, কিন্তু জুনে তারা নেবে, সেহেতু আমরা ধরেই নিতে পারি আমাদের হাতে দেড় থেকে দু মাস রয়েছে। আচ্ছা, এবার আসুন আমাদের অনলাইন ব্যাচ, আপনারা জানেন অনেকগুলো ব্যাচ আমাদের চলমান রয়েছিল, বেশ কয়েকটা ব্যাচ শেষ হয়ে গিয়েছে। তো নতুন ব্যাচ শুরু হবে খাদ্যের, এটা হচ্ছে আমরা নাম দিয়েছি পরীক্ষা ব্যাচ, এক্সাম ব্যাচ। আচ্ছা, এক্সাম ব্যাচ মানে এই নয় যে শুধুমাত্র আমরা এক্সাম নেব না, এটা পূর্ণাঙ্গ ক্লাসই হবে। ক্লাস হবে চল্লিশটা, ঠিক আছে? এই দেড় মাস পরীক্ষা হোক অথবা দু মাস হোক, ওইটা যখনই পরীক্ষা দেয় আমরা সর্বোচ্চ দু মাস করাবো, দু মাসের ভেতরে এই ক্লাসগুলো শেষ করাবো। তারপরে যদি পরীক্ষা হয় তাহলে তো আর কিছু করার নেই। আর এর আগের দুই মাসের আগে যদি পরীক্ষা হয় তখন আমরা এই ক্লাসগুলো ওইভাবেই মানে মেনটেন করে নেব, ঠিক আছে, মানে শিডিউলটা করে নেব। তাহলে চল্লিশটার মতন ক্লাস থাকবে, এক্সাম থাকবে, আর হচ্ছে কি কোর্স ফি থাকবে একেবারেই অন্য যে কোনো ব্যাচের থেকে একেবারেই কম। আচ্ছা, এই এক্সাম ব্যাচে আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হবে, এমনকি পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আপনাকে গাইডলাইন দেওয়া হবে, সাজেশন দেওয়া হবে কি পড়তে হবে কি পড়তে হবে না, সম্পূর্ণ পরীক্ষাটাকে কেন্দ্র করে আপনাকে গাইডলাইন দেওয়া হবে। যেটা বললাম যে দু মাস পরেও যদি আপনি পরীক্ষার পরে যদি পরীক্ষা হয় তখনও আপনাকে আমরা গাইডলাইন দেব। পরীক্ষার আগের রাত্রে দুদিন আগে, তিন দিন আগে, পাঁচ দিন আগে, সাত দিন আগে, এইভাবে আমরা ধাপে ধাপে বিভিন্ন সাজেশনও দেব, যেন কমপ্লিট একটা পরীক্ষার প্রস্তুতি আপনার খাদ্যের হয়ে থাকে। আপনি যেই পদের হোক, উপখাদ্য পরিদর্শক হন, খাদ্য পরিদর্শক হন, যে পদের হোক, সবকিছুকে মানে একটা সমন্বয় করে সমন্বয় করে আপনাকে গাইডলাইন দেওয়া হবে। সুতরাং পরীক্ষার একটা গাইডলাইন এ টু জেড আপনি পেয়ে যাবেন, আর সুপার সাজেশনগুলো তো থাকবেই। তো আশা করি এগুলা মেনটেন করলে আপনার ভালো একটা রেজাল্ট আসবে। আচ্ছা, এবার বলি কোর্স ফি কত আর কিভাবে ভর্তি হবেন। আচ্ছা, কোর্স ফি হচ্ছে মাত্র সাতশত টাকা, যেটা এবারই প্রথম, আমরা এর আগে তো কখনই এত কম টাকা নেই নেই, সাতশো টাকা কোর্স ফি। আচ্ছা, ভর্তি কিভাবে হবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটার হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনার হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, দিলে কিভাবে ভর্তি হতে হবে আমরা ডিটেলে বলে দেবো। ফোন দেবেন না, ফোন দিলে কেউ রিসিভ করবে না, শুধু অনলি চ্যাট হবে। আপনি ফোন দিলে, এস এম এস করলে, নক দিলে ফিরতি এস এম এস পেয়ে যাবেন কি করতে হবে, ওইটা অনুসরণ করলে ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারবেন। কবে থেকে ক্লাস শুরু? ক্লাস শুরু হবে এই সামনের মাসের এক তারিখ থেকে, একদম রাইট now এক তারিখ থেকে আমরা ক্লাস শুরু করে দেব। কিভাবে হবে ওগুলা হয়তো যারা ভর্তি হবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে আপনাকে আমরা অ্যাড করে দিব। গ্রুপে অ্যাড করলে ওখানে যাবতীয় তথ্য পাবেন।
এই হলো বিষয়। তো যাদের ইন্টারেস্ট রয়েছে এক তারিখের ভেতর হয়ে যাবে, নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে, যেহেতু আমাদের একটা পরীক্ষা টার্গেট, সেহেতু এর আগেও আমাদের ক্লাস শুরু হয়ে যেতে পারে আমাদের নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্ট হয়ে গেলে। তো ঠিক আছে, তো আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ক্লাস কিন্তু চল্লিশটা হবে, বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, মানে যা যা লাগে সবগুলো ক্লাস থাকবে। আর বাদ বাকি একটা সময় আমরা এক্সাম নেব যখন আমরা প্রয়োজন মনে করব। তো ঠিক আছে, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।